এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র স্টেরিলাইজেশন সম্পর্কিত সচেতনতা গড়ে তোলা, কারণ এখনও মানুষের মধ্যে অনেক ট্যাবু আছে, স্টেরিলাইজেশন নিয়ে অনেক অজ্ঞানতা আছে বলে আমি মনে করি। সেই কারণে আমি এই ভিডিওটি করছি শুধুমাত্র স্টেরিলাইজেশন সম্পর্কিত তথ্য দেওয়ার জন্য, যে আপনারা আপনাদের পাড়ার কুকুরদেরকে বা বেড়ালদেরকে ইচ্ছে করলে স্টেরিলাইজ করে দিতে পারেন, কারণ একমাত্র জন্ম নিয়ন্ত্রণ ছাড়া ওদের খাদ্য সমস্যা বা অন্যান্য সমস্যা মিটবে না, কাজেই স্টেরিলাইজেশন করান। আমি কয়েকদিন হলো পথ কুকুরের স্টেরিলাইজেশনের কাজ শুরু করেছি এবং আমি বলেছি যে আমার ফান্ড যদি পারমিট করে তাহলে আমি প্রত্যেক মাসে একটি করে কুকুর বা বেড়ালের স্টেরিলাইজেশন করাবো। তো ওই ভিডিও দেখে একটি চাঁদামারি থেকে একটি মেয়ে আমার সঙ্গে যোগাযোগ করে এবং বলে যে দিদি, এখানে আমাদের পাড়ার কুকুরদের অবস্থা খুব খারাপ এবং এবারেও যদি বাচ্চা হয় তাহলে অবস্থা আরও খারাপ হবে, তো তুমি কি স্টেরিলাইজেশনের ব্যাপারে কিছু হেল্প করতে পারবে? তো আমার এই মেয়েটির কন্ডিশন দেখে মনে হয় যে হ্যাঁ, ওর পাশে দাঁড়ানো দরকার। আমি জিজ্ঞাসাও করি যে ও কিছু টাকা পয়সা অন্তত দিতে পারবে কি না, কিন্তু ও এই ব্যাপারে অক্ষম এবং আমি বুঝতেও পারি কিছুটা ওর কন্ডিশনটা। তো তখন আমার মনে হয় যে না, আমার ওকে হেল্প করা উচিত। তো আমার ফান্ডের অবস্থাও খুব একটা ভালো নয়, কিন্তু সারথি বলে যে তোর যদি মনে হয় যে কোনো কাজ খুব প্রয়োজন, এই মুহূর্তে প্রয়োজন, তুই জাস্ট কাজটা করতে শুরু কর, দেখবি এটা আটকাবে না। তো সেটাই হয় আলটিমেট, আমার ফান্ড জোগাড় হয়ে গেছে এবং আমি কুকুরটি স্টেরিলাইজেশন করাতে আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকের DrKunal Chakraborty আমাকে বেশ কিছুটা সুযোগ সুবিধা দিচ্ছেন এই ব্যাপারে, যেহেতু আমি হিউজ রেঞ্জের কাজ করব ঠিক করেছি, সেজন্য ওনাদের সঙ্গে কথা হয়েছে, ওনারা বেশ কিছুটা সুযোগ সুবিধা আমাকে দেবেন। এই কুকুরটিকে চাঁদামারি থেকে পিক আপ করা হলো, এখন ওকে নিয়ে যাওয়া হবে আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকে। ওখানে ওর অপারেশন হবে এবং অপারেশনের পরে আবার পোস্ট অপারেটিভ কেয়ার নিয়ে কিছুদিন ওকে রেখে একেবারে সুস্থ করে ওকে পাড়ায় ছাড়া হবে। কুকুরটির অপারেশন খুব ভালোভাবে হয়ে গেছে এবং ও সুস্থও হয়ে গেছে। আজ আমরা যাচ্ছি ওকে ওর পাড়ায় ফিরিয়ে দিতে। এই যে যাও, ওই কিরে, কি হয়েছে? ঘুরু করতে যাচ্ছ? বাড়ি যাচ্ছ তুমি? যেতে যেতেই বেশ সন্ধে হয়ে গেল। আমি আসলে ওকে পিক আপ করার সময় যাইনি, এখন ছাড়তে যাওয়ার সময় যাচ্ছি আন্তরিক টিমের সাথে। লোকেশন অন করে আমরা যাচ্ছি আর অল্প সময়ের মধ্যে পৌঁছেও যাব। বাড়ি চলে এসেছো, আর চিন্তা নেই। চুপ করে আছে।
বুঝতে পারছে না। কিরে, গলাটা চেনা চেনা লাগছে?
আয় আয়,
এই যে বাড়ি চলে এসছো, দেখো দেখো কারা কারা দেখো।
চলো পুচকে।
চলো চলো,
কই রে?
ওই দেখো কে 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 কে, দেখো।
আয় বাবা, কোথায় যায় ও? এদিকে এদিকে আয়, আয়।
ও একটু ধাতস্থ হবে তো।
আয় আয়।
পাড়ার কুকুর, অথচ বাড়ি ফেরার পর মানুষজনের ভালোবাসা আন্তরিকতা দেখে এত ভালো লাগলো। আর সব থেকে বড় কথা, এই পাড়া থেকে ওর স্টেরিলাইজেশনের কথা ভেবেছে, এটাই অনেক বড় পাওনা। এই সচেতনতাটা যে ওনাদের মধ্যে এসেছে, এটাই তো অনেক, এটাই তো চাই। সব তোর বন্ধুরা তোর সঙ্গে দেখা করতে চলে এসেছে।
কিছু বলবি না কিন্তু।
কি ওর ভাই বোন না সব এগুলো?
হ্যাঁ সব।
ও এখন সবার সাথে গল্প টল্প করবে, কোথায় গেছিল না গেছিল, ঠিকই তো। ঠিক আছে, ঠিক আছে, টাটা টাটা।